Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। তো আজকে আমরা করবো হচ্ছে geography model question paper five. তুমি দেখতে পাচ্ছ এটা হচ্ছে এগারোশো উনআশি পাতা ভূগোল মডেল কোশ্চেন পেপার ফাইভ। এটা হচ্ছে ভলিউম টু মাধ্যমিক প্রশ্ন বিচিত্রা দু হাজার পঁচিশ সালে যারা মাধ্যমিক দিবে তাদের জন্য। তো আজকে আমরা করবো হচ্ছে মডেল কোশ্চেন পেপার ফাইভের বিভাগ খ যেটা আছে তো সম্পূর্ণটা সমাধান করবো। তো চলে আসছি আমরা বিভাগ খতে, সরাসরি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করছি। তো দেখো এখানে দুই দাগে যেটা বলা হয়েছে দুই পয়েন্ট এক দাগে নিম্নলিখিত বাক্যগুলি শুদ্ধ হলে পাশে সু এবং অশুদ্ধ হলে পাশে অ লেখো, যে কোনো ছয়টি। তো আমরা প্রশ্নতে আসবো দুই পয়েন্ট এক পয়েন্ট এক দাগে যে প্রথম প্রশ্নটি আছে, কৃষ্ণা নদীর বদ্বীপ পাখির পায়ের মতো দেখতে। উত্তর লিখবে শুদ্ধ। দুই পয়েন্ট এক পয়েন্ট এক উত্তর হবে হচ্ছে শুদ্ধ। এর পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট এক পয়েন্ট দুই, ওজোন গ্যাস সূর্যের অতিবেগুনি রশ্মিকে শোষণ করে। উত্তর লিখবে শুদ্ধ। দুই পয়েন্ট এক পয়েন্ট দুই উত্তর হবে হচ্ছে শুদ্ধ। পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট এক পয়েন্ট তিন, শীতল জল শীতল স্রোতে প্ল্যাঙ্কটন বেশি থাকে তাই এটি সবুজ বর্ণের হয়। উত্তর লিখবে শুদ্ধ। দুই পয়েন্ট এক পয়েন্ট তিন উত্তর হবে শুদ্ধ। পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট এক পয়েন্ট চার, ভাঙা ইট কাঠ বালি হলো ই ওয়েস্ট। উত্তর হবে হচ্ছে অশুদ্ধ। এরপর যেটা আছে দুই পয়েন্ট এক পয়েন্ট পাঁচ, গাঙ্গেয় বদ্বীপ সমভূমিতে জলাশয় সেচ সেচ প্রথা সবচেয়ে বেশি প্রচলিত। উত্তর শুদ্ধ। দুই পয়েন্ট এক পয়েন্ট পাঁচ উত্তর হবে শুদ্ধ। পরবর্তী প্রশ্ন, শিশু হলো এক ধরনের চিরসবুজ উদ্ভিদ। লিখবে শুদ্ধ, কারণ শিশু গাছের পাতা সারা বছরই থাকে, কোনো সময় ঝরে পড়ে না, সারা বছরই সবুজ থাকে, তাই এটি চির সবুজ উদ্ভিদ। শেষ প্রশ্ন দুই পয়েন্ট এক পয়েন্ট সাত, সিনকোনা হলো এক ধরনের বাগিচা ফসল। উত্তর লিখবে অশুদ্ধ। দুই পয়েন্ট এক পয়েন্ট সাত উত্তর হবে হচ্ছে অশুদ্ধ। তো এই হচ্ছে উপভাগ দুই পয়েন্ট এক সরি দুই পয়েন্ট এক দাগ। এরপর আসবো আমরা পরবর্তী দুই পয়েন্ট দুই দাগে, যেখানে দুই পয়েন্ট দুই পয়েন্ট এক দাগে প্রথম প্রশ্ন বলা হয়েছে পৃথিবীর বৃহত্তম মহাদেশীয় হিমবাহ হলো ড্যাশ। উত্তর লিখবে ল্যাম্বার্ট হিমবাহ। উত্তর হবে ল্যাম্বার্ট হিমবাহ। পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট দুই পয়েন্ট দুই, উচ্চতা বৃদ্ধি পেলে ড্যাশ হ্রাস পায়। লিখবে উষ্ণতা হ্রাস পায়। দুই পয়েন্ট দুই পয়েন্ট দুই উচ্চতা বৃদ্ধি পেলে উষ্ণতা হ্রাস পায়। পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট দুই পয়েন্ট তিন, জলীয় বাষ্প ঘনীভবনের সময় ড্যাশ তাপ পরিত্যাগ করে। উত্তর লিখবে হচ্ছে লীনতাপ পরিত্যাগ করে, লীনতাপ পরিত্যাগ করে। এরপর যেটা আছে দুই পয়েন্ট দুই পয়েন্ট চার, চাঁদ ও সূর্যের আকর্ষণে সৃষ্ট জোয়ারকে ড্যাশ বলে। উত্তর লিখবে ভরাকোটাল বলে। দুই পয়েন্ট দুই পয়েন্ট চার উত্তর হবে হচ্ছে ভরাকোটাল। পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট দুই পয়েন্ট পাঁচ, দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ হলো। উত্তরটি লিখবে হচ্ছে আনাইমুদি। দুই পয়েন্ট পাঁচ পয়েন্ট এক সরি দুই পয়েন্ট দুই পয়েন্ট পাঁচ উত্তর হবে আনাইমুদি। পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট দুই পয়েন্ট ছয়, ভারতের সর্বাধিক বন্যা প্রবণ অঞ্চল হলো। বলতে পারছি না, পরে তোমাদের জানিয়ে দেবো, কমেন্ট করে অবশ্যই মনে করাবে। তো পরবর্তী প্রশ্ন যাচ্ছি দুই পয়েন্ট দুই পয়েন্ট সাত, ভারতের একক বৃহত্তম কৃষিভিত্তিক শিল্প হলো ড্যাশ শিল্প। উত্তর লাগবে হচ্ছে রেশম বস্ত্র শিল্প। দুই পয়েন্ট দুই পয়েন্ট সাত উত্তর রেশম বস্ত্র শিল্প। তো এই হচ্ছে দুই পয়েন্ট এক দাগ, দুই পয়েন্ট দুই দাগ। এরপর আসবো আমরা পরবর্তী দুই পয়েন্ট তিন দাগে। দুই পয়েন্ট তিন পয়েন্ট এক দাগে যে প্রথম প্রশ্নটি বলা হয়েছে, রাজস্থানের বায়ুর অপসারণ প্রক্রিয়া সৃষ্ট গর্তগুলির নাম কি?
উত্তর লিখবে ধান। দুই পয়েন্ট তিন পয়েন্ট এক উত্তর হবে হচ্ছে ধান। একটি উষ্ণ স্থানীয় বায়ুর নাম লেখো। পরবর্তী প্রশ্ন, একটি উষ্ণ স্থানীয় বায়ুর নাম লেখো। উত্তর লিখবে চিনুক। দুই পয়েন্ট তিন পয়েন্ট দুই উত্তর হবে চিনুক। দুই পয়েন্ট তিন পয়েন্ট তিন উত্তর সমুদ্র সরি দুই পয়েন্ট তিন পয়েন্ট তিন উত্তর প্রশ্ন কি আছে? সমুদ্রের মধ্যভাগে সৃষ্ট স্রোতবিহীন জলবার জলাবর্ত কী নামে পরিচিত? উত্তর হবে হচ্ছে শৈবাল সাগর। উত্তর হবে শৈবাল সাগর। দুই পয়েন্ট তিন পয়েন্ট চার কি আছে? দশ ডিগ্রি চ্যানেল দ্বারা কোন দুটি দ্বীপপুঞ্জকে বিচ্ছিন্ন? উত্তর লিখবে আন্দামান দ্বীপপুঞ্জ এবং নিকোবর দ্বীপপুঞ্জ। উত্তর হবে আন্দামান দ্বীপপুঞ্জ এবং নিকোবর দ্বীপপুঞ্জ। পরবর্তী প্রশ্ন, ভারতের কোন মৃত্তিকা কার্পা চাষের পক্ষে আদর্শ? উত্তর লিখবে কৃষ্ণ মৃত্তিকা। দুই পয়েন্ট তিন পয়েন্ট পাঁচ উত্তর হবে কৃষ্ণ মৃত্তিকা। পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট তিন পয়েন্ট ছয় কয়েকটি উচ্চ ফলনশীল গম বীজের নাম লেখো। লিখবে কাঞ্চন, আকবর, আগ্রাণী। কাঞ্চন, আকবর, আগ্রাণী। এরপর যেটা আছে দুই পয়েন্ট তিন পয়েন্ট সাত কেরালা রাজ্যে নারী পুরুষ অনুপাত কত? বর্তমানে বলতে পারছি না। দুই পয়েন্ট তিন পয়েন্ট আট যেটা আছে আর এফ এর পুরো নাম কি? উত্তরটি লিখবে রিপ্রেজেন্টেটিভ ফ্র্যাকশন, রিপ্রেজেন্টেটিভ ফ্র্যাকশন। তো এই হচ্ছে দুই পয়েন্ট এক দুই তিন। এরপর আসবো দুই পয়েন্ট চার দাগে যেটুকু আছে, ছক দেখতে পাচ্ছ তোমরা এখানে। তো প্রথম যেটা আছে বলা হয়েছে বাম বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও। তো প্রথম দুই পয়েন্ট চার পয়েন্ট এক দাগে যেটা আছে এটা হবে হচ্ছে সমুদ্র জীব বিশ্লেষ্য, এটা হবে ব্যাকটেরিয়া। এরপর এন ডাব্লিউ থ্রি এটা হবে হচ্ছে কেরালা। এরপর যেটা আছে বিআইভিজি ওয়াইওআর এটা হবে তড়িৎচুম্বকীয় বর্ণালী। তো এই হচ্ছে তোমাদের geography model question paper five বিভাগ খ, সম্পূর্ণ শর্ট কোশ্চেন যেগুলো ছিল সবগুলো সমাধান করে দিলাম। কোথাও কোনো জায়গায় যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। এই ধরনের পরবর্তী মডেল পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো এবং যেগুলো চ্যানেল দেওয়া আছে সেগুলো গিয়ে দেখে নিতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো তোমরা সবাই।